বন্ধুগণ, এই ভিডিওতে জানবেন সাহিত্য একাডেমি কি, সাহিত্য একাডেমি কেন দেওয়া হয়, কোন সময় থেকে সাহিত্য একাডেমি দেওয়া হচ্ছে, দুই হাজার তেইশ সালে সাহিত্য একাডেমি কয়টি ভাষার জন্য দেওয়া হয়, দুই হাজার তেইশ সালে কে কে সাহিত্য একাডেমি পুরস্কার পায়, দুই হাজার তেইশে কোন কোন গ্রন্থের জন্য সাহিত্য একাডেমি দেওয়া হয়, দুই হাজার তেইশে কোন কোন রাজ্যের লেখকরা সাহিত্য একাডেমি পুরস্কার পায়। এই রকম আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। দুই হাজার তেইশ সালে অসমীয় ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হন অসমীয় ভাষার বিশিষ্ট লেখক প্রণব জ্যোতি ডেকা। যে গ্রন্থ শিরোনামের জন্য প্রণব জ্যোতি ডেকা সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হন সেটি হল ডক্টর প্রণব জ্যোতি ডেকার শ্রেষ্ঠ গল্প। দুই হাজার তেইশ সালে বাংলা ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমির জন্য নির্বাচিত হন বাংলা ভাষার বিশিষ্ট লেখক শ্রী স্বপ্নময় চক্রবর্তী। যে গ্রন্থটির জন্য শ্রী স্বপ্নময় চক্রবর্তী সাহিত্য একাডেমি পুরস্কার পান সেটির শিরোনাম হল জলের উপর পানি। দুই হাজার তেইশ সালে বোডো ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমির জন্য নির্বাচিত হয়েছেন বোডো ভাষার বিশিষ্ট লেখক নন্দেশ্বর দাইমারি। যে গ্রন্থের জন্য নন্দেশ্বর দাইমারি সাহিত্য একাডেমির পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল জিউ সাফরানি দখান। ডোগরি ভাষায় বিশেষ অবদানের জন্য এবছর সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন ডোগরি ভাষার বিশিষ্ট লেখক বিজয় বর্মা। যে গ্রন্থটির জন্য বিজয় বর্মা সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল দাউন সাদিয়ান এক শের। এবছর ইংরাজি সাহিত্যে বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন ইংরাজি সাহিত্যের বিশিষ্ট লেখিকা শ্রীমতী নীলম শরণ গৌর। যে গ্রন্থের জন্য নীলম শরণ গৌর সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটির শিরোনাম হল রেকুয়েম ইন রাঘা জানকী। এবছর গুজরাটি ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন বিশিষ্ট গুজরাটি ভাষার লেখক শ্রী বিনোদ যোশী। যে গ্রন্থটির জন্য বিনোদ যোশী সাহিত্য একাডেমি পুরস্কার পান সেই গ্রন্থটির নাম হল সৈরেন্দ্রী। হিন্দি সাহিত্যে বিশিষ্ট অবদানের জন্য এবছর সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সঞ্জীব চট্টোপাধ্যায়। যে গ্রন্থটির জন্য সঞ্জীব চট্টোপাধ্যায় সাহিত্য একাডেমির জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটির শিরোনাম হল মুঝে পেহচানো।
এবছর কন্নড় ভাষায় বিশিষ্ট অবদানের জন্য সাহিত্য একাডেমির জন্য নির্বাচিত হয়েছেন কন্নড় ভাষার বিশিষ্ট লেখক লক্ষ্মীশা তালপরি। যে গ্রন্থটির জন্য লক্ষ্মীশা তালপরি সাহিত্য একাডেমির জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল মহাভারত অনুসন্ধান ভারতরাত্রি। কাশ্মীরি ভাষায় এবছর যে লেখক সাহিত্য একাডেমির জন্য নির্বাচিত হয়েছেন উনি হলেন মনসুর বানিহালি। মনসুর বানিহালির যে গ্রন্থটি এবছর সাহিত্য একাডেমির জন্য নির্বাচিত হয়েছে সেই গ্রন্থটি হল এ ওয়াহা হালা টসং কুসু জালায়া। দুই হাজার তেইশ সালে কঙ্কনি ভাষায় সাহিত্য একাডেমি প্রাপক লেখক হলেন কঙ্কনি ভাষার বিশিষ্ট লেখক প্রকাশ এস পারিয়েকার। এই বছর মৈথিলি ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন মৈথিলি ভাষার বিশিষ্ট লেখক বাসুকীনাথ ঝা। যে গ্রন্থটির জন্য মৈথিলি ভাষার বিশিষ্ট লেখক বাসুকীনাথ ঝা সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন সেই গ্রন্থটি হল বোধ সংকেতন। এবছর মালায়ালম ভাষায় বিশিষ্ট অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন মালায়ালম ভাষার বিশিষ্ট লেখক ই বি রামকৃষ্ণন। যে গ্রন্থটির জন্য ই বি রামকৃষ্ণন সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন সেটি হলো মালায়ালা নোবেলেন্ট দেশকানাঙ্গাল। এবছর মণিপুরী ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন মণিপুরী ভাষার বিশিষ্ট লেখিকা শ্রীমতী সরখাইবাম গাম্ভিনী। যে গ্রন্থটির জন্য শ্রীমতী গাম্ভিনী সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল ইয়াচাংবাগ নাং হালো। এবছর মারাঠি ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন মারাঠি ভাষার বিশিষ্ট লেখক শ্রী কৃষ্ণনাথ খট। যে গ্রন্থটির জন্য শ্রী কৃষ্ণনাথ খট সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল রিঙ্গন। এবছর নেপালি ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন নেপালি ভাষার বিশিষ্ট লেখক যুধাবীর রানা। যে গ্রন্থটির জন্য যুধাবীর রানা সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল নেপালি লোক সাহিত্য রা লোক সংস্কৃত পরিচয়। এবছর উড়িয়া ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন উড়িয়া ভাষার বিশিষ্ট লেখক আশুতোষ পারিদা। যে গ্রন্থটির জন্য শ্রী আশুতোষ পারিদা সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল অপ্রস্তুতা মৃত্যু। এবছর পাঞ্জাবি ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন পাঞ্জাবি ভাষার বিশিষ্ট লেখক শ্রী স্বর্ণজিৎ সাবি। এবছর রাজস্থানী ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন রাজস্থানী ভাষার বিশিষ্ট লেখক শ্রী গাজে সিং রাজ পুরোহিত। যে গ্রন্থটির জন্য শ্রী গাজে সিং রাজপুত সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল পালাকাটি প্রীত। এবছর সংস্কৃত ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সংস্কৃত ভাষার বিশিষ্ট লেখক শ্রী রাজন মিশ্র। যে গ্রন্থটির জন্য শ্রী রাজন মিশ্র সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল সুনে মেঘানাম অরুণ। এবছর সাঁওতালি ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সাঁওতালি ভাষার বিশিষ্ট লেখক শ্রী তারাসিন বাস্কি। যে গ্রন্থটির জন্য শ্রী তারাসিন বাস্কি সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল জাবা বাহা। এবছর সিন্ধি ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সিন্ধি ভাষার বিশিষ্ট লেখক শ্রী বিনোদ আসুধানী। যে গ্রন্থটির জন্য শ্রী বিনোদ আসুধানী সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল হাতু পাখিদি যান। এবছর তামিল ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন তামিল ভাষার বিশিষ্ট লেখক শ্রী রাজশেখরন বা দেবী ভারতী। এবছর তেলেগু ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন তেলেগু ভাষার বিশিষ্ট লেখক শ্রী টি পতঞ্জলি শাস্ত্রী। যে গ্রন্থটির জন্য শ্রী পতঞ্জলি শাস্ত্রী সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেই গ্রন্থটি হল রামেশ্বরম কাকারলু মরিকন্নি কাঠুলু। এবছর উর্দু ভাষায় বিশেষ অবদানের জন্য সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন উর্দু ভাষার বিশিষ্ট লেখক শ্রী সাদিকয়া নবাব সাহের। যে গ্রন্থটির জন্য সাদিকা নবাব সাহের সাহিত্য একাডেমি পুরস্কারের জন্য ভূষিত হয়েছেন সেই গ্রন্থটি হল রাজদেব কি আমরাই। এখন দেখে নেওয়া যাক সাহিত্য একাডেমি সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভারতের রাষ্ট্রভাষাগুলিতে রচিত সাহিত্যের উন্নতি ও সমন্বয়ের লক্ষ্যে ভারত সরকার কর্তৃক স্থাপিত একটি সংস্থা হল সাহিত্য একাডেমি। উনিশশো চুয়ান্ন সালের বারোই মার্চ রাজধানী দিল্লিতে এই সংস্থাটি স্থাপিত হয়। সাহিত্য একাডেমি সংস্থাটি উনিশশো ছাপ্পান্ন সালের সাতই জানুয়ারি সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট আঠারোশো ষাট অনুসারে এটি একটি নিবন্ধকৃত সোসাইটিতে পরিণত হয়। সাহিত্য একাডেমির মুখ্য উদ্দেশ্য হল ভারতের বহুভাষিক সমাজ ব্যবস্থার মধ্যে সমন্বয় সাধন করা। এবছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে সাহিত্য একাডেমি দেওয়া হয় মোট চব্বিশটি ভাষার লেখকগণকে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।